গাজীপুরের টঙ্গীতে একটি কারখানায় বয়লার বিস্ফোরণে অন্তত বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিভিন্ন দায়িত্বশীল সূত্র থেকে এই খবর নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে টঙ্গী জেনারেল হাসপাতালে চোদ্দ জনের মরদেহ রয়েছে। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে চারজন, আরও অন্তত চব্বিশ জন ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। টঙ্গীর আশেপাশের হাসপাতালেও নেওয়া হয়েছে হতাহত বেশ কয়েকজনকে। বাকি দুজনের মরদেহ উত্তরার একটি হাসপাতালে। আহতের সংখ্যা শতাধিক। ভেতরে কজন আটকে পড়েছেন সে সংক্রান্ত নিশ্চিত তথ্য এখনো পাওয়া যায়নি। দগ্ধ ও আহতদের বেশ কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। টঙ্গীর আশেপাশের হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন অনেকে। আগুন নিয়ন্ত্রণে আনতে fire সার্ভিসের বিশটিরও বেশি ইউনিট কাজ করছে। প্রত্যক্ষদর্শী ও আশেপাশের মানুষ জানিয়েছেন, ভোর ছটার পর বিসিক শিল্পনগরীর ওই কারখানায় বয়লার বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে ধসে পড়ে ভবনের বেশ কিছু অংশ। রাতের শিফটে কারখানায় কাজ করা শ্রমিকরা ভেতরে আটকা পড়তে পারেন বলে ধারণা স্থানীয়দের। ভবনের বাইরে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে।
চার পাঁচশো লোক নাইট ডিউটি করছে, এটা একটা বাড়িতে পারে নাই, এরা এখনো পর্যন্ত কোনো শিওর দেওয়া যাচ্ছে না।
দুজনের আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর আমরা বারো জন ভর্তি করেছি। আর খুব গুরুতর আহত অবস্থায় তিরিশ জনকে আমরা ঢাকা মেডিকেল কলেজে রেফার করেছি।
ঘটনাস্থল আর হতাহতদের নেওয়া হাসপাতালগুলোতে আছেন আমাদের সহকর্মীরা। শুরুতে যাচ্ছি ইব্রাহিম খলিলের কাছে। ইব্রাহিম, সকাল থেকে আগুনের যে লেলিহান শিখা জ্বলছে সেটি নিয়ন্ত্রণে কতটা সময় লাগতে পারে? fire সার্ভিসের কাছ থেকে কি কোনো তথ্য পেয়েছেন?
দেবাশিস, আগুন কিন্তু এখনো জ্বলছে। আপনি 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 জানেন যে বাইরে থেকে fire সার্ভিসের কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছেন, কিন্তু বাইরে থেকে আসলে আগুনটি সেভাবে নেভানো সম্ভব হচ্ছে না। ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, তাই এখনো বলা যাচ্ছে না আসলে আগুনটি আসলে কতক্ষণ জ্বলবে বা এটি নিভাতে কতটা সময় লাগতে পারে। দেবাশিস, আমি যদি আপনাকে দেখাই, ঠিক আমার পেছনেই আপনি দেখতে পাচ্ছেন যে এখানে fire সার্ভিসের কর্মীরা তারা কিন্তু নিরন্তর কাজ করে যাচ্ছেন। কিন্তু কিছুক্ষণ আগে এখানে কিন্তু আমরা আগুনের শিখা দেখতে পাইনি, কিন্তু আবার এখন আবার আগুনের শিখা আমরা দেখতে পাচ্ছি। দাউ দাউ করে ঠিক ও পাশ থেকে ভবনের অপর পাশে কিন্তু আগুন জ্বলছে এবং একই সাথে আপনি দেখতে পাচ্ছেন যে fire সার্ভিসের কর্মীরা কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তারা আসলে ভবনের ভেতরে প্রবেশ করতে পারছেন না, কারণ ভবনটি এমন ভাবে হেলে পড়েছে যে ভবনের ভেতরে কিন্তু প্রবেশ করা সম্ভব হচ্ছে না। যেহেতু ভবনের ভেতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না এবং ভবনের ভেতরে প্রচুর দাহ্য পদার্থ রয়েছে এবং প্লাস্টিকের কাঁচামাল রয়েছে, সেহেতু এখানে আগুনটি নিভাতে খুব বেগ পেতে হচ্ছে এবং বাতাসের এখানে গতিবেগ রয়েছে এবং বাতাসের গতি থাকার কারণে বাতাসের কারণে কিন্তু আগুন আরো বেশি করে এখানে জ্বলছে। এবং দেবাশিস, আপনাকে আমি জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু এখান থেকে আরো দুটি পোড়া লাশ বের করা হয়েছে এবং এই ব্যাপারে স্থানীয়দের মধ্যে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং এখানকার লোকজন যেটি বলছেন যে এখানে ভিতরে আসলে আরো বেশ কিছু লোক এখানে থাকতে পারে, কারণ যারা রাত্রি শিফটে কাজ করেছিলেন এবং যারা দিনের শিফটে প্রবেশ করেছিলেন তারা অনেকেই বের হতে পারেননি। তা ধারণা করা হচ্ছে যে অনেকে বলছেন সেটি আসলে শতাধিক লোক হতে পারে বা তার থেকে কম বা বেশিও সংখ্যা হতে পারে। তবে যেই সংখ্যাটি হোক না কেন সেটি আসলে স্বাভাবিকের থেকে অনেক বেশি লোকজন সেখানে ছিল বলে আমরা এখানে ধারণা করতে পারছি। কারণ হচ্ছে যে একটি শিফটে এখানে প্রায় তিনশো জন কর্মী এখানে তারা কাজ করে থাকেন এবং একই সাথে আপনি দেখতে পাচ্ছেন যে দেবাশিস, fire সার্ভিসের কর্মীরা কিন্তু বাইরে থেকেই চেষ্টা করে যাচ্ছেন, ভবনটির ভেতরে কিন্তু প্রবেশ করা সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে যে বিল্ডিংটি এমন ভাবে ধসে পড়েছে এবং এটি একটি আসলে পরিত্যক্ত ভবনই ছিল এবং পরিত্যক্ত ভবন যেহেতু পরিত্যক্ত ভবনের মধ্যে বিভিন্ন যন্ত্রাংশ এবং এখানে বসিয়ে মূলত কারখানাটি চালু করা হয়। এটি প্যাকেজিং কারখানা ছিল যেখানে চিপসের মোড়ক এবং ফয়েল এখানে তৈরি করা হতো, সিগারেটের ফয়েল। সে তো সেই কারণে এখানে যে পদার্থ যেগুলো রয়েছে, যে পদার্থগুলো রয়েছে এবং কাঁচামালগুলো রয়েছে তার সবই বেশিরভাগই দাহ্য পদার্থ এবং সে কারণে এখানে কিন্তু ভিতরে যে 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 কাঁচামালের যে গুদাম রয়েছে এবং ভিতরে ভিতরে যে কাঁচামালের পরিমাণ রয়েছে, যে পরিমাণ কাঁচামাল রয়েছে সেগুলো আসলে পুড়ছে ভিতরে এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পরপরই বিভিন্ন ভবনের বিভিন্ন অংশ থেকে আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলে উঠছে এবং ভবনের মূল যেখানে আসলে আগুনটি বেশি করে জ্বলছে সেখানে কিন্তু fire সার্ভিসের পানি কিন্তু পৌঁছাচ্ছে না, বাইরে থেকেই তারা চেষ্টা করে যাচ্ছেন, যদিও ভিতরে পৌঁছানোর মতো সেরকম কোনো পরিস্থিতি নেই। কারণ হচ্ছে ভবনটি খুবই পরিত্যক্ত এবং একই সাথে সেটি এমনভাবে ভগ্ন যে ভেতরে প্রবেশ করার মতো কোনো পরিস্থিতি না থাকার কারণে বাইরে থেকে তাদের আসলে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। তবে যে বাসিস যে আশঙ্কার কথাটি বারবার এখানে শোনা যাচ্ছে সেটি হচ্ছে যে ভেতরে আসলে কতগুলো লাশ রয়েছে, কারণ এখন পর্যন্ত যেহেতু সকাল ছয়টা পাঁচ মিনিটে আগুন লেগেছে, তাই এখানে যদি ভিতরে যারা রয়েছেন যারা যদি থেকে থাকেন তাহলে তাহলে ভেতরে তাদের বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু সেটি আসলে প্রশ্ন সাপেক্ষ। যদি তারা বেঁচে না থাকেন তাহলে আসলে ভিতরে কতগুলো লাশ রয়েছে সেটি আসলে আমাদের এখনো আমরা অনুমান করতে পারছি না, কারণ আসলে ভিতরে কতজন আটকে পড়েছিলেন সেটি আসলে এখনো জানা যায়নি। তবে এখন পর্যন্ত এখান থেকে আমরা এখানেই ঘটনাস্থলেই চোদ্দ জনের মৃতের খবর শুনতে পেরেছি এবং আশেপাশে হাসপাতালগুলোতে আরো পাঁচ থেকে ছয় জনের মৃতের সংবাদ আমরা জানতে পেরেছি। এবং ভবনের দুই পাশ থেকে আপনি দেখতে পাচ্ছেন যে fire সার্ভিসের কর্মীরা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন আগুন নিভানোর জন্য, যদিও তাদের চেষ্টার ফলে সামনের অংশে কিছু কিছু জায়গায় আগুন নিভলো, কিছুক্ষণ পরপরই ভিতর থেকে আগুন সেগুলো জ্বলে উঠছে। এবং এখানকার যে মালিক রয়েছেন, আমরা যত যতদূর এখানে জানতে পেরেছেন তিনি সিলেটের অধিবাসী এবং এখানে যে মালিক রয়েছেন তিনি অনেকটা জোর করেই এই ভবনের মধ্যে তিনি, এটি একটি বাতিল ভবন ছিল, অর্থাৎ পরিত্যক্ত ভবন ছিল, এবং সেই ভবনের মধ্যে তিনি যন্ত্রাংশ বসিয়ে এই কাজগুলো করতেন। ঠিক ঈদের আগে আগে এই ধরনের একটি ঘটনায় ঘটনার মধ্যে এলাকাবাসী, এখানকার যে লোকজন রয়েছেন তারা আসলে মালিককেই তারা দোষারোপ, তারা তাদের দায়টি চাপাচ্ছেন এবং হচ্ছে দায় দিচ্ছেন যে আসলে মালিকের যে অবহেলা এবং এবং fire ফায়ারের ডিস্টিংগুইশন না থাকার কারণে এবং একটি পরিত্যক্ত ভবনের মধ্যে কারখানা নির্মাণ করার কারণে আসলে যে ভবন মালিক এবং কর্তৃপক্ষ এবং কারখানা মালিকের অবহেলার কারণেই মূলত এই ধরনের একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। তবে সকাল ছয়টা থেকে ছয়টায় ছয়টা পাঁচ মিনিটে আগুন লাগার পর এখন দেবাশিস প্রায় এগারোটার কাছাকাছি বাজতে চললো এবং প্রায় আমরা দেখতে পাচ্ছি এগারোটা দশের মতো। এতক্ষণ পাঁচ ঘন্টা ধরে আগুন নিভানোর চেষ্টা চলছে fire সার্ভিসের যে বিভিন্ন ইউনিটের, অর্থাৎ টঙ্গী, উত্তরা এবং ঢাকার আশপাশে যে ইউনিটগুলো রয়েছে প্রায় বিশটি ইউনিট এখানে তারা নিরন্তরভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসছে না। আগুন বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পরপরই সেটি আসলে দাউ দাউ করে বেড়ে উঠছে এবং আপনি দেখছেন যে ধোঁয়াগুলো আসলে চারপাশ পুরো পুরো এলাকাটি আসলে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছে এবং পুরো কুণ্ডুলি কুণ্ডুলি আকারে আসলে ধোঁয়াগুলো বেরোচ্ছে, যেগুলো পোড়া জিনিসগুলো থেকে কালো ধোঁয়া দেখে বোঝাই যাচ্ছে যে ভিতরে প্রচুর পরিমাণে কাঁচামাল রয়েছিল এবং সেই কাঁচামালগুলো পুড়ে পুড়ে মূলত এই ধোঁয়াগুলো সৃষ্টি হয়ে চারপাশে ছড়িয়ে পড়ছে। এবং আপনাকে আরো একটি ব্যাপার জানিয়ে রাখি যে এইটি যে কারখানাটি রয়েছে সেটির আশেপাশে কিন্তু কোনো ভবন নেই, যেহেতু ভবন না থাকার কারণে সেটি আসলে একটু খোলা জায়গার মধ্যে পড়ে গেছে। যেহেতু এটি একটু খোলা জায়গার মধ্যে পড়ে গেছে তাই এখানে বাতাসের বাতাসের একটু গতিবেগ থাকার কারণে, বাতাস লাগার কারণে আগুন কিন্তু এখানে আরো বাড়ছে। যেহেতু বাতাসের কারণে কিন্তু আগুন নেভাতে একটু সমস্যাই হচ্ছে। এবং আপনাকে দেখাই যে দেবাশিস যে কিভাবে কুণ্ডলি কুণ্ডলি পাকিয়ে চারপাশে ধোঁয়া ছড়িয়ে যাচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে চারপাশে কিভাবে ধোঁয়াগুলো ছড়িয়ে যাচ্ছে এবং পুরো এলাকা আসলে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। তবে মূল মূল যে আশঙ্কার বিষয়টি, মূল যে আতঙ্কের বিষয়টি সেটি হচ্ছে আসলে কতজন লোক এখানে হতাহত হয়েছে শুনে সে ব্যাপারে আসলে ভিতরে আসলে কতজন লোক রয়েছে এবং সর্বমোট আসলে হতাহতের সংখ্যা কত দাঁড়াতে পারে সেই সম্পর্কে আসলে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য আমরা পাচ্ছি না। কারণ ভিতরে আসলে কতজন লোক আটকা পড়েছিলেন এবং ভিতরে আসলে যদি তারা আটকা পড়ে থাকেন তাহলে আসলে কতটি লাশ রয়েছে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের সঠিক তথ্যই আসলে পাওয়া যায়নি। স্থানীয় লোকজন তারা বলছেন যে এখানে শতাধিক লোকজন থাকতে পারে এবং তবে fire সার্ভিস বা এখানে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সে ব্যাপারে নির্ভরযোগ্য কোনো তথ্য দেওয়া হচ্ছে না। তবে হতাহতের ব্যাপারে তারা যেটি জানিয়েছেন যে বিশের কাছাকাছি এখানে হতাহত হয়েছে এবং কিছুক্ষণ আগে এখান থেকে যে পোড়া লাশগুলো ছিল তার মধ্যে তিনটি লাশ এখানে fire সার্ভিসের কর্মীরা তারা সরিয়ে নিয়ে গেছেন এবং এখানে চোদ্দ জনের এই ঘটনাস্থলে চোদ্দ জনের নিহত হওয়ার খবর আমরা পেয়েছি। এবং ভিতরের পরিস্থিতি এখানে বাইরে থেকে অনুমান করা যাচ্ছে না আসলে ভিতরে কি ধরনের কি ধরনের পরিস্থিতি আসলে সৃষ্টি হচ্ছে, কারণ ভিতরে প্রবেশ করার মতো কোনো পথই এখানে আশেপাশে খোলা নেই।
fire সার্ভিসের কর্মী যেখানে প্রবেশ করতে পারছেন না, সেখানে আসলে ভিতরের পরিস্থিতি কি ছিল সেটি আসলে বলা যাচ্ছে না। তবে ভিতরে যারা আটকা পড়েছিলেন তাদের ভাগ্যে আসলে কি পরিণতি হয়েছে এবং তারা আসলে কতজন ছিলেন সেটি এখন মূল মূল আসলে আতঙ্কের বিষয় এবং মূল গুরুত্বের জায়গা। আমরা আমরা সেটি বারবার জানার চেষ্টা করছি লোকজনের কাছ থেকে যে আসলে কতজন লোক এখানে ছিল এবং যদি তারা থেকে থাকেন অবশ্যই সেখানে বেশ ভালো, যেহেতু দুই শিফটে সে লোকজন সেখানে ছিল এবং প্রতিটি শিফটে তিনশো জন করে এই কারখানায় কাজ করে এবং রাতের শিফটে সবাই বের হতে পারেনি এবং দিনের শিফটে লোকজন ছিল, তাই আশঙ্কা করা হচ্ছে যে এখানে শতাধিক লোকজন ভিতরে থাকতে পারে। তবে যদি তারা থেকে থাকে তাহলে হতাহতের সংখ্যা দেবাশিস এখানে শেষ পর্যন্ত আসলে কত পৌঁছায় সেটি আসলে একশো ছাড়িয়ে যাবে কিনা সেটিও কিন্তু একটি ভাবনার বিষয়। এখন আমরা fire সার্ভিসের কর্মীরা এবং একই সাথে এখানে এলাকার লোকজন তারা আসলে আতঙ্ক নিয়ে অপেক্ষা করছেন যে আসলে কখন আগুনটি নিভবে, কারণ হচ্ছে আগুন নেভার কোনো লক্ষণই আমরা দেখতে পাচ্ছি না। যদিও বাইরে থেকে বারবার আগুন আগুনে পানি দেওয়া হচ্ছে, বাইরে থেকে fire সার্ভিসের কর্মীরা তাদের যে সোয়ারেজ পাইপ রয়েছেন, যে পাইপ দিয়ে fire সার্ভিসের যে পানির নলগুলো সেগুলো দিয়ে তারা আসলে পানি দিয়ে যাচ্ছেন বাইরে থেকে, কিন্তু বাইরে থেকে যতই পানি দেওয়া হোক না কিন্তু ভিতরের অংশ কিন্তু কুণ্ডলি পাকিয়ে কিন্তু বারবার বারবারই বারবারই সেখানে আগুন দেখা যাচ্ছে এবং কুণ্ডলি পাকিয়ে সেগুলো ধোঁয়া বেরোচ্ছে। তবে এখানে যেটি এটি দেখে যেটি ধারণা করা হচ্ছে যে ভিতরে প্রচুর, যেখানে যদি গোডাউন থেকে থাকে কারখানা, সে গোডাউনে প্রচুর প্লাস্টিকের কাঁচামাল ছিল এবং একই সাথে এখানে যে পদার্থ আরো যে কাঁচামালগুলো ছিল, আরো উপকরণগুলো ছিল, সেগুলো আসলে সবগুলোই পুড়ে যাওয়ার মতো পদার্থ, অর্থাৎ দাহ্য পদার্থ। যেহেতু সেগুলো দাহ্য পদার্থ তাই সেগুলো পুড়ে পুড়েই মূলত সেই আগুনগুলো বাড়ছে এবং একই সাথে যেহেতু এখানে বাতাস রয়েছে প্রচুর, বাতাসের কারণে আসলে সেই যে আগুন সেটি আসলে ইন্ধন পাচ্ছে এবং তাই সর্ব সব পরিস্থিতি মিলিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি যে সেখানে আসলে আগুন নেভার পুরোপুরি নেভার কোনো লক্ষণ নেই। বাইরে থেকে কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এখানে আমরা দেখছি যে দুই পাশে প্রায় আটটি পাইপ দিয়ে fire সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন, ওপাশ থেকে তিনটি পাইপ এবং এ পাশে আরো পাঁচটি পাইপ দিয়ে ভবনের বাইরে থেকে আগুনগুলো ভিতরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু নেভানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু যেহেতু বাইরে থেকে আসলে আগুনের পরিমাপটা তত বেশি তত বেশি বোঝা যায় না বাইরে থেকে, তাই এখানে ভিতরে কি পরি কি ধরনের কি পরিস্থিতি রয়েছে সেটি আসলে অনুমান করা যাচ্ছে না। এবং আমরা আপনি দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ পরপরই বিভিন্ন অংশে কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে এবং এই বাইরের অংশ থেকে আগুনের যে লেলিহান শিখা সেটি আসলে দেখে বোঝাই যাচ্ছে যে ভিতরে কিন্তু প্রকাণ্ড মানে বিশাল একটা অংশ জুড়ে কিন্তু এখনো আগুন জ্বলছে। এবং ভবনটি যেহেতু একটি কলাপসড ভবন, ভবনটি যেহেতু ধসে পড়ে রয়েছে এবং চারতলা ভবনটি পুরো আপনি দেখতেই পাচ্ছেন ডেবে রয়েছে। এই পরিস্থিতিতে fire সার্ভিসের কর্মীরা আসলে বাইরে থেকে তারা আসলে তারা আগুন নিভানোর যে চেষ্টাটা সেটি আসলে পরিপূর্ণ হচ্ছে না। যদিও তারা নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন, তবে সেই চেষ্টা আসলে খুব বেশি কাজে লাগছে না বলে আমরা এখানে দেখতে পাচ্ছি। কারণ এখান থেকেই কিছুক্ষণ পরপরই দেখা যাচ্ছে যে আগুন দাউ দাউ করে ধরে যাচ্ছে। এবং একই সাথে আহ আরেকটি ব্যাপার আপনাকে জানিয়ে রাখি দেবাশিস, যে এখানে যদি হেলিকপ্টার বা হেলিকপ্টার বা অন্য কোনো অন্য কোনো যান দিয়ে বা আধুনিক যন্ত্রপাতি দিয়ে যদি আগুন নেভানোর চেষ্টা করা হয় তাহলে হয়তো বা আগুন নিয়ন্ত্রণে একটি সম্ভাবনা রয়েছে। তো দেবাশিস, এখন তো বলাই যায় বলা এখন এখন আমরা যে পরিস্থিতি দেখছি তাতে দেখতে পাচ্ছি যে এখানে আসলে আগুন নিয়ন্ত্রণে নেই। আগুন নিয়ন্ত্রণে আগুন নিয়ন্ত্রণে আসতে কতটা সময় লাগবে সেই সম্পর্কে এখন পর্যন্ত কোনো ধারণাই কেউ দিতে পারছে না, কারণ ভিতরের অংশে এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে। fire সার্ভিসের কর্মীরা গত পাঁচ ঘন্টা ধরে নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। দেবাশিস।